নমস্কার সকলকে, গান ভালোবেসে গানে সকলকে স্বাগত। আজকে কিন্তু একটা বাংলা মুভির গানের নোটেশন দেখাবো। প্রতিদান মুভির গান মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। আমরা সবাই গানটা শুনেছি, তো আজকে গানটা আমরা খুব সহজে তুলেও ফেলব। তাহলে দেখা যাক। পা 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 মা পা ধা মঙ্গল দ্বীপ জ্বেলে মা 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 গা মা গা মা পা পা মা গা রে সা নি সা সা। মঙ্গল দ্বীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। সা সা মা মা সা সা মা মা সা সা মা মা সা সা মা মা সা মা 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 পা মা গা গা মা মা পা নি ধা নি পা গা রে সা ধা সা নি সা নি আ ও। যে তুমি আলোর দ্বীপে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরে ফুল যে ফোটা। নি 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 সা নি ধা নি সা নি ধা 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 সা নি সা নি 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 সা নি ধা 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 নি নি সা নি ধা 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 সা নি সা নি। ও জীবন মরুতে ও নি নি ধা নি নি ধা নি পা গা রে সা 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 মা মা সা মা পা মা গা গা মা মা পা। জীবন মরুতে করুণা ধারায় ঝড় প্রভু। আ ও। পরের যে দ্বিতীয় অন্তরা, বলো তার কি অপরাধ, সেম নোটেশন। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে। এটা তো নিজেই পারবে এই চার লাইন, তো সেম নোটেশন। তো পুরো গানটার নোটেশন দেখিয়ে দিলাম, আশা করি এবার তুলতে অসুবিধা হবে না। তুলতে কোথাও অসুবিধা হলে, কোনো নোটেশন বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানিও। আর এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।